ভাই টাকা দিলেন যে নিছেন নাকি?
না না ভাই,
কথাবার্তা চলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এটা হচ্ছে দাম দর চলতেছে। বেশ শাইওয়াল বাচ্চা।
এটা না
ও ওইটা, ও আচ্ছা আচ্ছা। এই বাছুরটার দাম দর হচ্ছে এই পাশে, দেখি কততে ভাঙা হয়।
ষাট হাজার পাইছ, গরু ষাট হাজারই কইছি, দিছি তোর ষাট হাজার। তোর যদি মনে চাই গরুটা ব্যাটারি দিতে গৃহস্থ ষাট
তোর কথা দূর হেলা লাগে আমার টাকা নাই দূর আল্লাহ আরে বেটা হেলা লাগে টাকা নাই
দর্শক ষাট এটা টাকা দিল, ষাটও দেয় না
হেলা লাগে টাকা হেলা লাগে টাকা নাই
এটা। দর্শক এটা হচ্ছে ষাট টাকা হাতে দিল, একটা পালার বাজার একটা শাইওয়াল বাছুর।
আমরা গরু কিনলে দাম নাই স্যার না কোথায় দেন, হোতাই সাবাই একবার হোতাই দেন,
কোথায় চাইতে দিবেন?
আমরা চাই আনছি একশো বার।
আপনারা চাইছিলেন কত ওনার কাছে?
এটার দাম চাইছে বাহাত্তর, বলে দিছি সত্তর।
আচ্ছা সত্তর বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই আসেনি, দুইটা আসেনি।
কোনো খুদ নাই, কোনো যে কিনলা যখন নিয়ে ফাইলা যখন শান্তি। হ্যাঁ বেশি থাকলে নিয়ে
দর্শক ষাট হচ্ছে টাকা দিল এই পাশে, তারপরও হচ্ছে না।
বেড়া লোক কেন বাড়াবাড়ি করতাম, বেড়া গৃহস্থ।
এগুলা সব হচ্ছে শাইওয়াল বাছুর।
এক হাজার বের হইলে আর আজে বাজে গরু কিনলে
দুই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার আজকে চণ্ডী চণ্ডীমুড়া বাজার থেকে হচ্ছে পালা পালার বাজার যেসব শাইওয়াল বাছুরগুলো আছে সেগুলোর হচ্ছে একটু দরদাম জেনে নেই ব্যবসায়ীদের সাথে কথা বলে।
আমরা গরু দশ টাকা এগুলো এগুলো খাইয়ে নেওয়া লাগে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আল্লাহ রাখতে ভালো আছে।
গরু তো কোয়ালিটি মাশাআল্লাহ ভালোই। কোন জায়গার কালেকশন এগুলা চাচা?
যা বাঞ্ছারামপুরা
বাঞ্ছারামপুর। আচ্ছা আচ্ছা, চাইলেন কত বাজারে আজকে? এইটা পঁচানব্বই।
পঁচানব্বই,
দর্শক এটা হচ্ছে চাওয়া হচ্ছে পঁচানব্বই। বাজার কত কইল?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর, তারপরে হয় না। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর বলে ফেলছে। লাস্ট কেমন হইলে বিক্রি?
লাস্ট আশি থেকে দুই এক হাজার ভাঙ্গা
দর্শক ওইটা হচ্ছে আরো দুই হাজার টাকা দিচ্ছে।
ধর গরুটা ধর ধর দা, আর কথা আর কথা কইছে না,
তুই আবার একটা কথা, যদি মুসলমান না, যদি মুসলমান হস বিশ্বাস করবি বেড়া তিন হাজার কয়, আমি পাঁচ হাজারের নিচে বেড়া ব্যস্ত না। অনুরোধ করি আল্লাহর দিকে স্যার, না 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 সুমন না সুমন অনুরোধ করি ভাই, না না আমার পাঁচশো টাকা বের হইলে কখনো আমার দেড় হাজার টাকা পুঁজি আছে তোর মতো সুমন ভাই না, তোরে আমি তোরে আমি ভালো বিশ্বাস করি, কারণ আমি মনে কর ওই রাং কিনি না, রাং কিনি না না ওই ওই তোলা না না না
আরে কথা কইছে না, আরে বেড়া পায় বন্ধু মানুষ আবার না, এই তোরা কে কথা কইছে না, বেড়া বন্ধু মানুষ দিয়ে দে দিয়ে দে, আর কথা কইছে যা।
দর্শক তিন হাজার দিল সুমন ভাই।
না না সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন
আরে সারা।
সুমন ভাই হচ্ছে তিন হাজার দিয়ে নিয়ে যাইতেছে, ডাকতেছে সুমন ভাই সুমন ভাই কইয়া।
ভাই ওই তোলা সুমন ভাই
তেষট্টি টাকা দিল, ওই যে ভাই দৌড়ে যাচ্ছে আবার আনার জন্য, দিচ্ছে না। চাচা তেষট্টি তো হয় না,
না আরো এক হাজার আছে।
আরো এক হাজার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর শুধু সুমন ভাই তো নিয়ে গেল, দিব নি এক হাজার?
দিব দিব, এক হাজার না দে পাঁচশো দিব।
দিব, পাঁচশো হলেও দিব।
হ্যাঁ
সুজন ভাই বাচ্চা তো ভাই একে আনলেন, কালেকশন কোন জায়গার? এলাকা থেকেই? আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ একের কালেকশন ভাই।
একবারে নাবি, এরপরে হচ্ছে গলকম্বল সব মিলে তো ভাই ভালোই মিলছে। বয়স কেমন হবে এটার?
ছয় সাত মাস
ছয় সাত মাস। দুধ ছাড়ছে তো?
ইনশাল্লাহ।
দুধ ছাড়া দিছে। কয়টা আনছেন আজকে?
আজকে আনছে দশটা
দশটা। বেচা বিক্রি হয়েছে নি?
ইনশাল্লাহ। আর একটা আছে খালি, সব বিক্রি
এটা আছে, এটি বেচা হয়ে গেছে সব। আল্লাহ কি কন, আমি তো মনে হচ্ছে আছে এগুলা।
না না এগুলা বিক্রি হয়েছে ভাই, এগুলা পার পিস একশো করে।
কত করে দিছেন? পার পিস একশো করে। আচ্ছা আচ্ছা দর্শক, বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে আর কি সুজন ভাইয়ের কালেকশনে, সেগুলো সেগুলো বিক্রি হয়ে গেল আজকে চণ্ডীমুড়া হাট থেকে। অনেকে জানার চেষ্টা করেন যে ভাই কিছু ভালো জাতের বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি কই পাবো, আমাদেরকে একটু সন্ধান দিয়েন। এই যে আজকের বাজারে একটা ভালো কোয়ালিটির একটা বাচ্চা দেখা গেল, কিন্তু হচ্ছে যে এটা ব্যবসায়ী কিনে ফেলছে, এখন ব্যবসায়ী আবার বাজারে বিক্রি করবে, এটা কত বিক্রি করবে এটা হচ্ছে ওনার বিষয়। সুজন ভাই সবসময় এমন কালেকশন হাতে আসে? একটু নাম নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান থ্রি চোদ্দো আটত্রিশ ষাট উনসত্তর।
আচ্ছা আচ্ছা দর্শক, সুজন ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে হচ্ছে এমন ভালো কিছু কালেকশন সংগ্রহ করতে পারবেন।
যে কোনো টাইমে পাইবো, আমার বাড়িতে থাকবো ইনশাল্লাহ।
বাড়িতে থাকবে এমন বাচ্চা দিতে পারবেন?
অবশ্যই সামনের রবিবার ইয়ের চেয়ে আরো ভালো দুটো আসবে, ইয়ের থেকে আরো ভালো দুটো আগুন আসবে, আর দুটো আগুন আসবে।
হ্যাঁ, সামনের রবিবারে বারো দুইটা আগুন আইবো। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, সামনের রবিবারে এর থেকে ভালো দুইটা আগুন আসবে।
একটা পুরো হান্ড্রেড বাহামা।
এটা হান্ড্রেড ব্রাহ্মা,
হ্যাঁ হান্ড্রেড বাহামা।
হান্ড্রেড ব্রাহ্মা একশো করে বিক্রি করে ফেললো আর কি আজকের বাজারে আর কি। এই পাশে আরো দুইটা আছে, এগুলো হচ্ছে একটু আপডেট দেখাই আপনাকে। সুজন ভাই এই পাশ দিয়ে আসেন তো, ওটা একটু টানেন তো দেখাই। এটা সরেন, এটা এটা সরেন, এটা সরেন।
সুজনের রাজ্যে বেরিয়ে গাইবো।
দর্শক, এটাও একটা সাইওয়াল বাচ্চা, মানে একের কালেকশন, গল কম্বল এবং কি নাবি। এগুলো হচ্ছে লং টাইমের চিন্তা ভাবনা না সুজন ভাই?
হ্যাঁ লং টাইম, এগুলো সামনের বছরের জন্য উপযুক্ত।
কারণ সামনে বছরের লাগে একেবারে উপযুক্ত হবে।
এটা
এটাও তো বিক্রি, এটাও বিক্রি।
এটা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাভারেজ ছয় সাত মাস বয়স?
হ্যাঁ এবারে ছয় সাত মাস করে এটা বিক্রি, এবারে একশো।
ছয় সাত মাস। এটাও তো বিক্রি, অ্যাভারেজ একশো। আচ্ছা আচ্ছা দর্শক, অ্যাভারেজ হচ্ছে একশো করে হচ্ছে। এগুলো আজকের চণ্ডীমুড়া হাট থেকে আর কি বিক্রি হয়ে গেল। দামটা কেমন হলো একটু কমেন্টে জানাবেন। সুজন ভাই, আর ওইগুলো কই চলে গেছে নাকি?
হ্যাঁ ওগুলো
আর একটা আছে, ওইটারে, এটা তো এটার লাগে মানায় না ভাই।
মানে না সব কি আমার কালেকশন এক হয় নাকি? এটা দাম চাইছি ষাট, কেউ নিলে বাউন্ন।
আচ্ছা, সব কালেকশন ষাট কইছেন, কেউ কয় বাউন্ন কয়, তো বাউন্ন কইলে দিয়ে দেন না, বাউন্ন কইলে দিয়ে দিবেন।
হ্যাঁ বাউন্ন হলে দিয়ে দিব,
বাজারে কত কইছে এটা?
পঞ্চাশ পঞ্চাশ বলছে।
পঞ্চাশ। দর্শক পঞ্চাশ পর্যন্ত এটা বাজার বলে ফেললো ভাই, হচ্ছে বাউন্ন হইলে দিয়ে দিবে। একটু সামনের দিকে যাই, কিছু সাইওয়াল বাচ্চা বাজারে দেখা যাচ্ছে আর কি, সেগুলোর হচ্ছে একটু দরদাম জানি। এই পাশে সম্ভবত এই গরুটার হচ্ছে দাম দর হচ্ছে, দেখি কথা বলে যে এটার গরুটা এটা নামানো হবে, কারণ একটা গরু যখন মানুষ কিনে অবশ্যই ভালোভাবে দেখে শুনে কিনতে হয় আর কি। যে এটার দেখাশোনা হচ্ছে, কত কইছে দেখি এটা কেমন দামের হয় দেখবো। এটা ডুমায় না, এটা দুষ্টামি করে।
না না
ভাই কত কইছেন আপনারা?
আশি হাজার।
দর্শক উনি কত কয়ে দিছে?
উনি তো আপনার এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, দর্শক একশো পাঁচ চাইছে, তারপর হচ্ছে ভাইরা হচ্ছে আশি বললো, এই গরুটা আশি আর কি বললো আর কি ভাইরা।
এটা আরে খাইয়া লাইছে এটা।
এটার হচ্ছে পাশে দাম দর চলতেছে, দেখি কততে হয়।
দাম কোন না, দাম কয়ে টিয়া করেন আপনি, করেন মিয়া করেন, বনেন না আপনি।
মিজান করেন, মিজান করেন, সমস্যা কি?
দর্শক দাম দর হচ্ছে,
ধরেন আপনি সামনে লয়ে যাবেন, আপনি টেকাই খাইয়ালাম না। তো আমার কথা রাখছেন আর টেয়া নাই কি টেয়া বেচ চালাইতেন ইয়ে আপনি টেয়া দিছেন, আপনি টেয়া আপনি টেয়া ঘুরিয়ে দিছি আপনারে। না আমি হয়তো না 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 ধর্মস্ত আমার কিনা টেয়া রয়েছে নাকি ধর্মস্ত।
দর্শক এক পুরাইয়া দিল।
আরে হাতে হাল ভাই কইছি এত কোনো কথা আছে না, আইছে না তো আমার টেয়া টেয়া আইছে না, একটু ধর্মস্ত আমার টেয়া আইছে না, ধর্মস্ত
হ্যাঁ কত দিবি
দর্শক একাশি হাতে টাকা দিল,
ধর্মস্ত টেয়া আইছে না। মিয়া না একবার এত কোনো কথা আছে, এত কাতর হইলাম কানার লগে। টেয়া দিছেন, টেয়া আপনি টেয়া খাইয়া লাইছি, টেয়া আর মিয়া টেয়া দিছে সত্তর কইছেন যে এই সময় আপনার টেয়া দিতে রে, সত্তর কইছেন যে এই সময় আপনার টেয়া দিতে রে। ধরেন ধরেন আপনি টেয়া আপনি লয়ে যান, আরে আপনি টেয়া আপনি লয়ে যান।
দুই হাজার দিচ্ছে।
হ্যাঁ ধরেন।
যা যা ছাড়বা দে, ছাড়বা দে, কথা বাড়াচ্ছে, ছাড়বা দে, কথা বাড়াচ্ছে,
হারবা দেন ভাই,
দে ছাড়বা দে, দে দে, নইলে এটা লইব,
আরে দেন, দেন, দেন।
দেন, দিয়া দিল, দিয়া দিছে।
দে
দর্শক বিরাশিতে দিয়া দিল শেষ পর্যন্ত।
দে এবার দে দে।
এটা শেষ পর্যন্ত বিরাশি বিক্রি করলো এই ভাই ব্যবসায়ী নিল।
আরে আগে তিরিশ।
এই পাশে হচ্ছে একটা লালের মধ্যে একটা জাতি বাচ্চা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা সাইওয়াল বাচ্চা। একটু কথা বলে নেই কেমন দাম দর চাচ্ছে, সে তথ্য দেবো আপনাদের। আজকের বাজারে হচ্ছে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা উঠলো, সম্ভবত এটারও দাম দর হচ্ছে এই পাশে।
বাচ্চা কটা পাঁচ হাজার
এই ভালো বাচ্চাগুলো হচ্ছে খুব সকালে হচ্ছে বিক্রি হয়ে যায়। দেখি এটা কততে বেচা বিক্রি হয়।
ভাই তো নাই ভাই,
টাকা দিল, তারপরও দিচ্ছে না, টাকা হাতে নিয়ে দাঁড়ায় আছে ব্যবসায়ী।
হতো না, হতো না, হতো না, টেনে লাভ নেই, লাভ নেই রে ভাই, টেনে হ্যাঁ লাভ কি করেন না
এটা হচ্ছে কত দিলেন ভাই হাতে?
পঁচাত্তর দিছো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাতে টাকা দিল, আরো এক হাজার আরো এক হাজার দিল। দেখি শেষ পর্যন্ত পঁচাত্তর
হ্যাঁ
ছিয়াত্তর নাকি
না পঁচাত্তর আগে দিছে চারি হাজার।
আগে চার হাজার। দর্শক তারপরও দিচ্ছে না। একটা জাতি বাচ্চা শাইওয়ালের মধ্যে একেবারে লাল, চমকা লাল। টাকা ফেরত দিয়ে দিল ব্যবসায়ী। দর্শক ওনারা হচ্ছে চলে যাচ্ছে, মানে সাত পর্যন্ত বললো, মানে সাতাত্তর পর্যন্ত বললো আর কি। মুরব্বী লাস্ট কত বলে গেছে? আটাত্তর। আচ্ছা আচ্ছা, আপনি কত বলে দিয়েছেন লাস্ট? পঁচাশি। দর্শক এটা হচ্ছে আটাত্তর পর্যন্ত লাস্ট বললো আর কি। ব্যবসায়ী হচ্ছে পঁচাশি বলে দিল, মানে হালকা আর একটু বাড়লে হয়তো বা দিয়ে দিত আর কি। একেবারে লালের মধ্যে। দর্শক এই পাশে হচ্ছে আমির ভাইয়ের কিছু ছোট কালেকশন আছে শাইওয়াল, সেগুলার হচ্ছে একটু দাম দর জানি। এ পাশে দাম দর হচ্ছে,
নেন নেন দোয়া নিবেন।
আর একটা টাকা দিতেছে সুমন ভাই।
আরে কই দিছ না এ বেটা,
সুমন ভাই এটার জন্য দাম দিতেছে আমির ভাইয়ের হাতে, দুই দিল, বেচা হয়ে গেছে। কত আমির ভাই? সাতষট্টি হাজার। দর্শক এটা সাতষট্টি হাজার, একেবারে নাবি এবং কি গলা কম্বল, এটা হচ্ছে ক্রসের মধ্যে একটা গির্জাতে পড়ে গেছে আর কি। আর ওই পাশে আরো কিছু বাচ্চা আছে, এগুলার হচ্ছে দাম দর চলতেছে। দেখি আমির ভাই কততে বিক্রি করে। এটার হচ্ছে এই মুরব্বী দেখতেছে,
এটি আমরা এই দুধ দাবা
এই তো দুধের পশম।
বাচ্চা কিন্তু এটা ড্রাগন ফল, ড্রাগন ড্রাগন
আমির ভাই এটা চাইলেন কত ভাই? এই কালোটা চাওয়া পঁচাত্তর, বেচা
ষাট বাষট্টি এরকম মূল্য।
ষাট বাষট্টি মূলায়। দর্শক ষাট বাষট্টি হচ্ছে এটা মূলায়। বাচ্চাটা ভালোই দেখা যাচ্ছে, কোয়ালিটি ভালোই। ওই পাশে ওই যে আমির বলে ডাকতেছে, দাম দর চলতেছে, কথাবার্তা হচ্ছে কানে মুখে এটার। না না আপনি আপনার কথা বলেন, আপনারা তো আমি ডিস্টার্ব করিনি। হ্যাঁ আমিও আপনাদের কথা শুনতেছি।
দিতাম নিতে।
না না, এটা এটা আমার খাটে না, এটা খাটে না। কোনটা খাটে না? এটা আমার খাটে না রে, তোর খাটলে কি লাভ?
লাভ হবো কিন্তু গরু গাড়ি এটা বিশ হাজার কম মূল্য লাভ হবো। মামু গরু তো বালা,
তাহলে তো কইছি মামু, তুই কতটি দেখছ তুই?
আর দিয়ে আনছি কত জানেননি, আবার দিয়ে তো নিবে এটা।
মামু তুই দিয়ে আনতে পারস, আমার দেখার আমার দেখার হাইটটা যাইতে গেছে মামু বাগিনে।
কত কইল কত কইলেন চাচা?
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
কত কইছো? এই আগে টেটা দুই হাজার না?
দর্শক পাঁচ পঞ্চাশ এটাই চাচা কইলো, আমির ভাই মনে হয় না দিচ্ছে। দর্শক একের পর এক কিছু বাচ্চা দেখা যাচ্ছে আর কি, শাইওয়াল বাচ্চা চণ্ডীমুড়া হাটে। চণ্ডীমুড়া হাটে আসলে আর কি এমন কিছু বাচ্চা দেখা যায় যেগুলো হচ্ছে একেবারে কোয়ালিটি সম্পন্ন। একটু কথা বলে নি ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই বাচ্চাটি কই থেকে কালেকশন করেন একটু কম তো?
গ্রামের আছে কিছু, আবার বাজারের কিছু থাকে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে গাভীর সাথে আইলে এগুলা সংগ্রহ আলাদা বিক্রি করে করে যে আপনার নিয়ে নেন।
আলাদা বিক্রি হয়।
এটা কত চাইলেন আজকের বাজারে?
আজকের বাজারে বিরাশি দাম চাওয়া,
বিরাশি দাম চাওয়া। বাজার কত কইলো?
পাঁষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। হয় না এরপরও?
না
পঁয়ষট্টি ছেষট্টি বলে ফেলছে, তারপরও হয় না। কেমন আপনার বিক্রি?
বাহাত্তর।
বাহাত্তর। দর্শক বাহাত্তর হলো হচ্ছে আর কি বেচা বিক্রি।